আসসালামু আলাইকুম। শুরু করে দিচ্ছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং দয়ালু। বিসমিল্লাহ কোকারিজের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে যে প্রোডাক্টসটা নিয়ে আসছি সম্পূর্ণ হচ্ছে ব্ল্যাক অ্যান্ড ডেকারের একটা চুলা, যেটা হচ্ছে যে গ্যাস স্টোভ ক্যাবিনেট চুলা যেটাকে বলে। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড ডেকার, সরাসরি হচ্ছে ইউএস এর একটা প্রোডাক্ট আপনার এটা। আর এটা কিন্তু ব্লক এবং কনসেপ্ট বার্নার, হান্ড্রেড পার্সেন্ট ব্রাশের উপরে করা। এটা যেখানে দেখা যাচ্ছে যে আপনার সাপোর্টিংটা দেওয়া আছে, যেমন আপনার আগুনের তাপটা জানি বাইরে না আসে বা নফটা যদি গরম না হয়, সেই জন্যই কিন্তু আপনার সরাসরি এই সাপোর্টিংটা দেওয়া আছে। আর এটা যে ওয়েটটা আছে, ওয়েট হচ্ছে সাড়ে তিন থেকে চার কেজি ওয়েট আছে। আর এই যে দেখতেছেন আপনার বার্নারটা, বার্নারটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে ব্রাশের উপরে করা আর ফিক্সড বার্নার। এইগুলো ফিক্সড বার্নার, একটা অটো শাটডাউন সহকারে। দেখেন এটা অটো শাটডাউনটা দেওয়া আছে, এই অটো শাটডাউনটা দেওয়া আছে। অটো শাটডাউনের কারণে দেখা যাচ্ছে ভাতের মার পানি যদি পড়ে অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে আপনার এইখানে গ্যাসটা বের হবে না, পাস হবে না। ভিতরে কিন্তু এটা মার পানি ডাল কোনোটাই কিন্তু আপনি যাবে না আপনার। এইগুলো এগুলো হচ্ছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে গ্যাসটা সরাসরি সেভিং। এটা দুই বার্নার, সম্পূর্ণ হচ্ছে দুই বার্নারের একটা চুলা আপনি এটা। আর এটা যে নফটা আছে, নফটা কিন্তু খুব এক্সেলেন্ট একটা নফ করছে আপনি, যেটা হচ্ছে লাক্সারি টাইপের একটা নফ করছে এটা। এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে মার্বেল গ্রানাইটের উপরে করা ইউএস এর একটা প্রোডাক্ট, যেটা থিকনেসটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে বারো এম এম থিকনেস আপনার এটা। আর এটা বেসিক্যালি কোম্পানি থেকে দিচ্ছে আট বছরের গ্যারান্টি পাবেন, after ten years service warranty পাবেন। আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে এটা দেখা যাচ্ছে যে আপনার ঢাকা এবং ঢাকার বাইরে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আজকে কিন্তু রিজনেবল প্রাইসে কিন্তু আমরা এটা ছেড়ে দিব, যদি ইউএসের একটা প্রোডাক্ট আপনি এটা সীমিত আকারে আমাদের কাছে প্রোডাক্টসগুলো আছে। যারা নিতে ইচ্ছুক সরাসরি আমাদের যে স্ক্রিনের নাম্বারটা আছে এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের স্ক্রিনের নাম্বারে আপনি ভিডিও কল বা হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে বা ইমোতে কল দিয়ে আপনি সরাসরি দেখে শুনে নিতে পারবেন আপনি এটা। তো এটা যে ঝিকটা দিক, এটা যে বার্নারটা দেখে, বার্নারটা হচ্ছে এক একটা বার্নার ওয়েট হচ্ছে আপনার এক কেজি আটশো গ্রাম করে, দুইটা আছে আপনার প্রায় আপনার তিন সাড়ে তিন কেজির উপরে কিন্তু আছে আপনার এটা। আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে আমরা এখানে জাস্ট মাত্র নামমাত্র বা বুকিং নিচ্ছি, ওনলি এক হাজার বা দুই হাজার টাকা বুকিং করবেন, সম্পূর্ণ প্রোডাক্টসটা বাসায় বুঝে নেওয়ার পরে, চেক করে নেওয়ার পরে তারপরে পেমেন্ট করতে পারবেন আপনি এখানে। আর হোম ডেলিভারিটা কিন্তু আমরা ফ্রি দিচ্ছি। এটা রেগুলার প্রাইস ছিল আমাদের ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস দিচ্ছি ওনলি মাত্র আপনি ছ হাজার টাকা ক্যাশব্যাক, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা হলেই কিন্তু সরাসরি কিন্তু ব্ল্যাক অ্যান্ড ডেকার ইউএসের এই প্রোডাক্টসটা কিন্তু আপনারা নিতে পারবেন। তবে ভিউয়ার্স, যারা আমাদের ইয়ে ভিডিওটা দেখতেছেন সরাসরি আপনি সাবস্ক্রাইব করে দিবেন, ফলো বাটনটা ফলো বাটনটা ক্লিক করে দিবেন এবং কি শেয়ার করে দিবেন, বেশি বেশি যেন দেখতে পারে, এবং যারা আসবেন দেখে শুনে কিন্তু প্রোডাক্টসটা ক্রয় করতে নিতে পারবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।